আমি এখানে যখন কথা বলি আমি কারো ভয় করি না আল্লাহ ছাড়া। এই শক্তি নিয়ে আমি এখানে কথা বলি, আমি আল্লাহর উপর ভরসা করে কথা বলি। এই যে মসজিদ যারা বানাচ্ছে, আশেপাশে অনেক মসজিদ দেখছেন, অথচ হাদিস আমরা জানি মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। মসজিদ বানালে আল্লাহর জন্য, সেই মসজিদ যদি আল্লাহর কথা না চলে, সেটা কি আল্লাহর মসজিদ? সেটা আল্লাহর মসজিদ নয়। আল্লাহ আল্লাহর কসম যারা বলছে আল্লাহর জন্য মসজিদ বানাচ্ছি, কিন্তু সেই জায়গায় ইমাম সাহেবকে হক কথা বলতে দেয় নাই এবং গলা চিপিয়ে ধরেছে, গোপনে রেখেছে, সেটা মসজিদের কর্তৃপক্ষ যেই হোক না কেন হক কথা বলতে দেয়নি। তখন মান বানা মাস মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ হবে না, বাইতান ফিল জাহান্নাম হবে। এটা আপনাকে মনে রাখতে হবে। এখানে এই জায়গাটা খুব দামি জায়গা, এখানে হক গোপন করবে যে ইমাম এবং যে কর্তৃপক্ষ হক বলতে দেবে না, কাল কিয়ামতের দিন উভয় পক্ষের মুখে গোস্ত থাকবে না। এটা হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অতএব সত্য খুব কঠিন জিনিস, সত্যের উপরে আপনাকে থাকতে হবে। সত্য বিজয়ী হবেই কিয়ামত পর্যন্ত। সত্যের কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত পৃথিবী ধরে রাখবে। আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।